তিনি কিন্তু বাইতুল মোকারমের যে সাবেক যে খতিব আওয়ামী লীগের যে নিয়োগকৃত তার পক্ষ হয় কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে যার কারণে কিন্তু নাম আসেছে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সুপার্দ করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বা বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিজন ব্যানে তোলা হয়েছে দেখতে যে বাইতুল মোকারমের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে দখল করার জন্য এবং সাধারণ মুসল্লিদেরকে যথেষ্ট মার মারছে দের মারধর করছে আর রুলামি এসেছিলো হ্যাঁ রুলামি সাহেব এসেছিল উনি নিজে উপস্থিত ছিল এবং তার পেছাতারা সহ সাধারণ মুসলিমদেরকে অনেক মারামারি করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাইতুল মুকাররমের যে সাবেক যে খতিব ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়তুল মকরম সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু করা যাচ্ছে যাচ্ছেন আপনাদেরকে জানিয়ে রাখি জুমার খুদ্াই যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়োগিত তিনি কিন্তু কুতবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয় তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো ক্ষুদায় এবং জুমার নামাজকে কিন্তু ভরে রাখতো যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না ক্ষুদাই হবে নবী ইসলামের কথা এরপর এবং মনে যেতে হবে নবীর কথা এরপর পরে কিন্তু বর্তমান যে ক্ষতি যে শেখ হাসিনা পতনের পর যে নিয়োগ দেওয়া হয়েছিল তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে এসে কিন্তু পুরনো যে ক্ষতিপুল আমিন উনি কিন্তু তাকে সরিয়ে নিজে ওই বায়ুতুল মকরম দখলের চেষ্টা করছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের ওপর এবং মুসল্লিদের উপর এবং সেখানে বায়তুল মোকরমে রক্তাক্ত হয়েছে এবং লাঠি ছোটা নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিজন ব্যানে তোলা হয়েছে হাসিনা সরকারের একজন খুরি রুহুল আমিন সে আজকে চর দহলের মতো মসজিদ দহল করার জন্য এসেছিল তার গুন্ডা বাহিনী নিয়ে তার গুন্ডা বাহিনী দিয়ে আমি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক ওলামা দলের উপস্থিত ছিলাম এবং আমাদের নেতৃবৃন্দ অবস্থিত ছিল আমার ঢাকা মহানগর উত্তরের ওলামা দলের এক সংগ্রামী নেতা যুগ্ম আহ্বায়ক মাওলানা জিয়াকে আপনারা দেখেন কিভাবে হাফেজ মাওলানা জিয়াউর রহমানে কিভাবে তারা মসজিদের আপনার লোয়া দিয়ে এবং জুতো রাখার যে বাস্কেট বাস্কেট দিয়ে রড ছোড়া তারা নিয়ে এসেছিল এগুলি দিয়ে মসজিদের দরজার জানালা বাঞ্চুর করেছে এবং মুসল্লিদের উপর অতর্কৃতভাবে হামলা চালিয়েছে এই জাতির কাছে বিচার দিতে চাই মাওলানা রুহুল আমিন এখনও কিভাবে এসে খুনি হাসিনার পেতাত্তা ঘুরে বেড়াচ্ছে তাকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই এই বাইতুল মোকার রম আজকে স্বৈরাচার হুনে হাসিনা আওয়ামী হয়েছে সেটা যেন আর কোনো এই খুনি খাসি হাসিনার হুনি খাসিনার পলাতক হাসিনার গণহত্যাকারীর হাসিনার এই বাংলার মসজিদ জাতীয় মসজিদ বাইতুল মোকারমে প্রবেশ করার আর দুঃসাহস না দেখাতে পারে সেই দাবি এবং সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আমার আসসালামু আলাইকুম সেখানে so পরিবেশ পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের কিন্তু চেষ্টা করছে প্রশাসনের ভাইরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রশাসনের অসংখ্য ভাই তারা কিন্তু এখানে কাজ করছে দেখতে পাচ্ছেন যে পুলিশ তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এখানে যারা রয়েছে তারা কিন্তু আসলে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে অপরদিকে সেনাবাহিনীর সদস্যরা তারাও কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা কিন্তু সতর্ক অবস্থান কিন্তু নিয়েছে বাইতুল মতরম উত্তর গেটে একজনকে কিন্তু আবারও দেখলাম আর অন্য আরেকজনকে কিন্তু পুলিশের আহ হেফাজতে কিন্তু নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন প্রিয়জন ভ্যানে কিন্তু তোলা হয়েছে একজনকে আহ দেখতে পাচ্ছেন যে একজনকে পিজন ভানে নেওয়া হচ্ছে じゃあもう一回戻ってき আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িতে করে যাকে তুলে পুলিশ গ্রেপ্তার করেছে তিনি কিন্তু বাইতুল যে সাবেক যে খতিব আওয়ামী লীগের যে নিয়োগৃত তার পক্ষ হয় কিন্তু আজকে মুসল্লিদের উপরে হামলা করেছে যার কারণে কিন্তু নামা শেষে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সুপার্থ করে যা এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিজন বানিয়ে তোলা হয়েছে অনেক কিন্তু এই মুহূর্তে কিন্তু সামনের দিকে কিন্তু আসছে না কারণ তার পরিচয় জিজ্ঞেস করা হবে এবং অনেকে কিন্তু দাবি করেছিল যে এখানে কিন্তু গোপালগঞ্জ থেকে কত প্রায় দশ থেকে বারো গাড়ি করে আওয়ামী সন্ত্রাসীদের এনে তারা পূর্ব প্রস্তুতিস্বরূপ ইট পাটকেল ব্যাগের মধ্যে লাঠি ছোটা নিয়ে এসে তারা মুসল্লিদের উপরে হামলা করেছে এবং আপনারা আরও জানিয়ে রাখি যে পাঁচ আগস্টের পর থেকে কিন্তু এই যে সাবেক

দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকরমের পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকরমের যে সাবেক যে ক্ষতি ওনার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু উত্তর বায়িত্ব সেখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কিন্তু করার জন্য যাচ্ছেন আপনাদেরকে জানিয়ে রাখি জুমার খুদ্াই যেহেতু সাবেক খতিব রুহুল আমিন তিনি কিন্তু আওয়ামী লীগের নিয়তিত্ব তিনি কিন্তু ক্ষুদবার সময় কিন্তু এক প্রকার যে আওয়ামী সমাবেশে যেভাবে মোনাজাত হয় তিনি জুমার নামাজের মোনাজাতে কিন্তু সেভাবে করে আওয়ামী লীগের প্রশংসা দিয়ে কিন্তু পুরো ক্ষুদায় এবং জুমার নামাজে কিন্তু ভরে রাখত যার কারণে কিন্তু মুসল্লিদের দাবি যে এভাবে চলবে না ক্ষুদাই হবে নবীর ইসলামের কথা এরপর এবং মনে যেতে হবে নবীর কথা এর পরে কিন্তু বর্তমান যে ক্ষতি যে শেখা ছিলা পতনের পর যে ক্ষতির নিয়োগ দেওয়া হয়েছিল তার সে যখন নামাজ পড়েছিল ওই মুহূর্তে সে কিন্তু পুরনো যে খতিব রহুল আমি উনি কিন্তু তাকে সরিয়ে নিজে ওই বায়তুল মোকার দখলের চেষ্টা করেছিল এবং তার পূর্ব প্রস্তুতি স্বরূপ দশ বারো বাস করে কিন্তু তিনি গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী এনে তাদের উপর নাকি হামলা করেছে মুসলমানদের ওপর এবং মুসল্লিদের উপর এবং সেখানে বায়তুল মোকরমে রক্তাক্ত হয়েছে এবং লাঠি সোটা নিয়ে সেই রুহুল আমিন তিনি কিন্তু তাদের লোকজন নিয়ে পূর্ব প্রস্তুতি স্বরূপ এসেছিল এবং সেখান থেকে কিন্তু নামাজ শেষে কিন্তু একজনকে গ্রেপ্তার করে পিজন ব্যানে তোলা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর কোনো অবস্থান চলছে সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনীর মোতায়েন রয়েছে